গণপরিষদে সংবিধান পাশ হলো। গণপরিষদের সভাপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ তিনি সই করলেন, আমাদের সংবিধান গণপরিষদে পাশ হয়ে গেল। তারপরে অপেক্ষা ছিল, সময়ের অপেক্ষা ছিল, সেই সংবিধানকে কবে জাতির উদ্দেশ্যে উৎসর্গ করা হবে, কবে কার্যকর করা হবে। আর সেই শুভ দিনটি জাতির তৎকালীন জাতীয় নেতৃবৃন্দ খুঁজে পেয়ে গেলেন, সেটা হলো 26শে জানুয়ারি। কেন না, এই 26শে জানুয়ারি 1947 সালের আগের দিন, আগে পর্যন্ত প্রতি বছর ওই দিনটিকে শ্রদ্ধার সঙ্গে জাতীয় নেতৃবৃন্দ শপথ গ্রহণ করেছে স্বাধীনতা দিবস হিসাবে, একটা প্রতীকী স্বাধীনতা দিবস হিসাবে। সেটা যেহেতু কাছেই ছিল, 26শে জানুয়ারি ওই দিনটিকে জাতির উদ্দেশ্যে স্মরণীয় করে দেওয়া হলো প্রজাতন্ত্র দিবস হিসাবে। ওই দিন থেকে আমাদের সংবিধান লাগু হলো। আমরা আমাদের সংবিধান অনুযায়ী পথ চলা শুরু করলাম। আমরা ঐতিহাসিক এই দিনে আমরা স্মরণ করি সেই সমস্ত দেশ নেতাদের যারা সংবিধান তৈরি করেছেন, সেই সমস্ত দেশ নেতাদের যারা পূর্ব স্বাধীনতার জন্য লড়াইয়ে অমর হয়ে আছেন, শহীদ হয়েছেন। আমরা তাদেরকে বিদ্যালয়ের পক্ষ থেকে শ্রদ্ধা এবং বিনম্র প্রণাম নিবেদন করছি। এবারে তোমাদের উদ্দেশ্যে আমাদের বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় Partharaj Misra মহাশয় দু চার কথা বলবেন। তোমাদের আজকে প্রজাতন্ত্র দিবসের আমি স্নেহের ছাত্রদের বলবো, তোমরা মন দিয়ে কয়েকটা কথা শুনে নাও, এরপরেই আমরা খেলার মাঠে যাব। আমরা আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমরা অংশগ্রহণ করব।
এটা উঠতি দাও, উঠতি করো।
ডাক্তার সাহেব তোমাদের আজকের দিনে রাষ্ট্রের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে, সংবিধানের উদ্দেশ্যে কিছু শপথ তোমাদের করাবেন। তোমরা জানো, আমি ছাত্রছাত্রীদের বলছি, কথা বলবে না কেউ। তোমাদের উদ্দেশ্যে আমি আরেকটাই কথা বলবো, তোমরা প্রতিদিনই, তোমরা কিন্তু কথা বলছো, কথা বলছো, ভীষণ কথা বলছো। এই কথাগুলো তোমাদের প্রয়োজন। প্রতিদিন এই কথাগুলো হয় না, আজকে বিশেষ দিনে হচ্ছে। আমি তোমাদের ঐতিহাসিক 26শে জানুয়ারির আজকের দিনটার কথা বললাম। প্রতিদিন আমরা আজকের দিনের কথা বলি।